কালা করছে বিরিয়ানি তোমায় খাওয়াবো, কত করছে মন্দিরে জাগ্রত ভাই, মন থেকে যেটা চাই সেটাই।
আর একটু পাশে যাও, এইখান তোমরা এইখান পান না, আর একটু
এভাবে ক্যামেরা এভাবে করে দিবে ভালো।
মোরটা ওরকম কেমন না
মুইলা আসো আগে থেকে, তোমরা শর্টটা রেডি করো না।
তো বন্ধুরা আমাদের যে Rap সংটা shoot আছে, তো সেখানে এত পাবলিক, মানে আমরা মাত্র এসে পৌঁছালাম, এসে পৌঁছাই দেখি এত পাবলিক, মানে আমাদের Rap সংটা যে shoot হবে, তো পুরো পাবলিক এসে গেছে এখানে, সব দেখতে পুরো পাবলিক, মানে আমাদের Rap সঙ্গে নন্দীগঞ্জ স্কুল মানে এই যে স্কুলের গেটটা, মেন স্কুলের মানে হাই স্কুলের মেন গেটটা আছে, আর এখানে পুরো পাবলিক, মানে পুরো পাবলিক, মানে আমাদের Rap মানে শর্ট করতে এসেছি। আর আমাদের সাইন এখানে ক্যামেরাম্যান, সাইন ক্যামেরাম্যান রেডি, তো পুরো পাবলিক চলেছে। তো আমাদের একটা শট আছে এখানে, আমরা শট নিয়ে আবার চলে যাবো দাসপাড়া। তো তোমাদের দেখা হচ্ছে আবার দাসপাড়ার মধ্যে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের শর্ট করতে এসেছে। আজকে আমাদের এত মানে ঠিক টাইম আমরা shoot টা করলাম, যে এমএলএ কাপের আমাদের দরকার ছিল ট্রফি, তো ট্রফি এমএলএ সব এখানে বসে আছে। তো আমরা সবার কাছ থেকে আমরা শর্ট নিয়ে নিয়েছি, এই যে প্লেয়ার সব আমাদের শর্ট নেওয়ার পরে আমাদের সব কিছু ক্লিয়ার। এখন আমাদের পুরো টিমের, এই যে আমাদের ক্যামেরাম্যান একটু হাই বলে দাও, এই ক্যামেরাম্যান আর আমাদের টিমের একজন সদস্য মুক্তার, তারপরে শামীম। আজকে অনেক মানে আজকে কী বলছে ওটাকে কী বলে যেন পরে বলছি আমি, এটা হচ্ছে নওশাদ ভাই, আর হচ্ছে দ্বিতীয় মুক্তার। হ্যাঁ, তো শর্ট আমাদের কমপ্লিট এখনও হয়নি, এখনও জায়গায় বাকি আছে। তো ক্যামেরাম্যানকে বলছে খিদা পাইছে, তো আমরা এখানে এমএলএর কাছ থেকে আমরা একটা শর্ট নেবো, শর্ট নিয়ে আমরা বাড়ি চলে যাবো। তো আধা কমপ্লিট, আধা হয়ে গেছে না, তো আধা হয়ে গেছে, এখন হাফ আর আছে, হাফ আমাদের shoot করার পরে তখন আমরা চলে যাবো বাড়ি। আর খুব তাড়াতাড়ি আস্তে আস্তে মানে পুরো Rap টা ভাই একদম। তো গাইস তোমাদের দেখতে পেলে আমরা মানে কথা কথা shoot করছি পুরো। এবার যে আমরা আগেবার একটা Chopra ব্লগ নিয়ে Rap সং করেছিলাম, তো আমি Chopra rap song 2 যেটা আমরা এখন shoot করলাম, তো আমরা সবাই দেখতে পারলে। তো Chopra rap song 2, তো এটা পুরো একটা হিপ হপ করেছি আমরা, মানে একটু ইউনিক খুব ভালো করেছি। তো এটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, অর্থাৎ আগামীকাল পরশু, তো পরশু তোমরা এটা পেয়ে যাবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে।
আগামীকাল মানে
তোমরা বিন্দাস ফানি ভিডিওতে এই পুরো Rap টা যেটা আমরা shoot করলাম, shoot হয় কমপ্লিট, তো তোমরা সবাই পেয়ে যাবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বিন্দাস ফানি ভিডিও ইউটিউব চ্যানেলে। তো তোমরা সবাই এখন সাবস্ক্রাইব করে রাখো শুধু Rap টা দেখার জন্য। Tata guys.